কি পাগলা একটা টেস্ট ম্যাচ হচ্ছে south africa শ্রীলঙ্কার মধ্যে। প্রথম দিন শেষে ডারবানের আকাশের মতোই south africa র অবস্থা ছিল মেঘাচ্ছন্ন, আর দ্বিতীয় দিন শেষে সেখানে সূর্যের ঝলমলে আলো। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার দৌড়ে south africa sri lanka দুটো দলই রয়েছে এবং এই রেসটাতে জেতার জন্য এই টেস্ট, এই সিরিজটা দুই দলের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং প্রথম দিন শেষে সেই রেসে শ্রীলঙ্কা এগিয়ে গেছে, কিছুটা এগিয়ে গেছে, অন্তত এগিয়ে যাওয়াটা শুরু করেছে তা মনে হচ্ছিল। কিন্তু দ্বিতীয় দিন শেষে south africa, পুরোটাই south africa. আর সেটা তারা করেছে টেস্ট Cricket ইতিহাসের রেকর্ড বই তছনছ করে ভেঙে চুরে দিয়ে। ভাবা যায় শ্রীলঙ্কা মাত্র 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 বিয়াল্লিশ রানে অল আউট হয়ে গিয়েছে। টেস্ট ক্রিকেটের এই যে দেড়শো বছরের ইতিহাসে শ্রীলঙ্কা যে বিয়াল্লিশ রানে অল আউট হয়েছে, সেইটা তারা তেরো দশমিক পাঁচ ওভারে বলের হিসাবে এর চেয়ে কম বলে অল আউট হওয়ার রেকর্ড একটাই রয়েছে, সেটা সাউথ আফ্রিকার। সেইটাও একশো বছর আগে উনিশশো চব্বিশ সালে সাউথ আফ্রিকাটা ইংল্যান্ডের বিপক্ষে পঁচাত্তর বলে তারা অল আউট হয়ে গিয়েছিল মাত্র তিরিশ রানে। এইটা শ্রীলঙ্কার Cricket ইতিহাসে সর্বনিম্ন রানে টেস্টে অল আউট হওয়ার রেকর্ড, এইটা সাউথ আফ্রিকার Cricket ইতিহাসে প্রতিপক্ষকে সর্বনিম্ন রানে অল আউট করে দেওয়ার রেকর্ড, এইটা ডারবানের কিংসমিডে কোন দলের সর্বনিম্ন রানে অল আউট হওয়ার রেকর্ড। এই জায়গাটাতে আবার বাংলাদেশের একটা মানে লজ্জার জায়গা থেকে আমাদের নামটা কেটে গেল, আমাদের জায়গায় শ্রীলঙ্কা এখানটাতে বসে পড়লো। এবং দেড়শো বছরের টেস্ট Cricket ইতিহাসে যদি আপনি ধরেন তাহলেও এর চেয়ে কম রানে অল আউট হওয়ার রেকর্ড রয়েছে মাত্র আটটি। ফলে সাউথ আফ্রিকার ব্যাটিং এর যে দুর্দশা সেইটাকে এখন সবাই আমরা ভুলে গেছি, ভুলে যাও, সাউথ আফ্রিকানরাও ভুলে গেছে, ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক। এই ম্যাচে এখন পুরোপুরি south africa ডমিনেটিং অবস্থা রয়েছে। এই অবস্থা থেকে বৃষ্টি টিষ্টি সবকিছু মাথায় রেখেও south africa যদি না জেতে সেটা হবে ভীষণ রকম অবাক করা বিষয়। প্রথম দিন শেষে যে বিষয়টা তাই ছিল না, প্রথমত টসে শ্রীলঙ্কা জিতেছিল, এটা সাউথ আফ্রিকার জন্য একটা সেটব্যাক, এবং শ্রীলঙ্কার পেস বোলাররা সহায়ক কন্ডিশন কাজে লাগিয়ে সাউথ আফ্রিকার ব্যাটিংটাকে কাঁপিয়ে দিয়েছিল। আশি রানে তাদের চার উইকেট পড়ে গিয়েছিল, কিন্তু ওই বৃষ্টির কারণে আর খেলা হয়নি, বিশ একুশ ওভার মাত্র খেলা হয়েছে। ফলে সাউথ আফ্রিকার দুশ্চিন্তা একে ছিল তাদের ব্যাটিং, আবার ছিল ওয়েদার। দ্বিতীয় দিনে এখানে সান আউট হয়ে মানে বেরিয়ে এসেছে ডারবানে, কিন্তু তাতে তো ব্যাটিংটা সহজ হওয়ার কথা, সেটা তো শ্রীলঙ্কার জন্য অন্ততপক্ষে সহজ হয়নি। সাউথ আফ্রিকারও যে খুব সহজ হয়েছে তা না, আশি রানে তাদের চার উইকেট ছিল, একশো সতেরো রানে সাত উইকেট পড়ে গিয়েছিল, সঙ্গে ভিয়ান মোল্ডার ইনজুরির কারণে ক্রিজ থেকে বেরিয়ে গিয়েছিলেন। ফলে তো একটা সময় মনে হয়েছিল যে সাউথ আফ্রিকার দেড়শো রান করাটাই আসলে কঠিন হয়ে যায়। সেইখান থেকে তারা একশো একানব্বই পর্যন্ত যেতে পারলো এবং তাতে টেম্বা বাভুমার একটা বিরাট অবদান রয়েছে। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজটা তিনি মিস করেছেন ইনজুরির কারণে, প্রায় দুই মাস পর তিনি ক্রিকেটে ফিরে সত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, আর শেষ দিকে গিয়ে সহায়তাও পেয়েছেন, সেটা কেশব মহারাজ, কাগিসো রাবাদা তাদের কাছ থেকেও, ভিয়ান মুল্ডার ফিরেও একটা সাপোর্ট দিয়েছেন। ফলে একশো একানব্বই পর্যন্ত south africa যেতে পারে। এখন একশো একানব্বই রান স্কোরকে আপনি কি বলবেন ভাই? উইকেট কন্ডিশন যাই হোক না কেন একশো একানব্বই শেষ পর্যন্ত গিয়ে বড় জোর ঠিক আছে, একটা হচ্ছে গিয়ে সো সো টোটাল, একটা হচ্ছে গিয়ে কি বলা চলে যে এভারেজ, বিলো এভারেজ টোটালি বলতে পারেন, কিন্তু সেইটাকে এখন কি বিশাল মনে হচ্ছে যখন শ্রীলঙ্কাকে তারা মাত্র বিয়াল্লিশ রানে অল আউট করে দিল, তারা একশো উনপঞ্চাশ রানের লিড দিল এবং সেকেন্ড ইনিংসে তিন উইকেটে একশো বত্রিশ রান করে এরই মধ্যে তারা দুইশো একাশি রানে এগিয়ে গেল। ম্যাচে যে south africa একটা ডমিনেটিং অবস্থায় রয়েছে সেটা তো আর খালি খালি বলছি না। এখন শ্রীলঙ্কার যে ইনিংসটা যেটা হলো সেইখানটাতে তাদের ইনিংসটাতে হ্যাভক ক্রিয়েট করেছেন তো সাউথ আফ্রিকার তিন পেসার, তার মধ্যে marco jansen সাতটা উইকেট পেয়েছেন, সাত সাতটা উইকেট তিনি পেয়েছেন, সেইটাও মাত্র ছয় দশমিক পাঁচ ওভার বোলিং করে, অর্থাৎ মাত্র একচল্লিশ বল করে তেরোটা রান তার বোলিং থেকে হয়েছে, সাতটা উইকেট তিনি পেয়েছেন। এর চেয়ে কম রান দিয়ে, সরি এর চেয়ে কম বল বোলিং করে সাত উইকেট টেস্ট ক্রিকেটের দেড়শো বছরের ইতিহাসে কেউ কখনো পাননি। একটা হচ্ছে গিয়ে একচল্লিশ বলেই হিউ ট্রাম্বল একটা পেয়েছিলেন, তিনি অস্ট্রেলিয়ার অফ স্পিনার, তিনি ইংল্যান্ডের বিপক্ষে একচল্লিশ বলে সাত উইকেট পেয়েছিলেন। সেই হিসাব করলে পেসার হিসাবে মার্কো ইয়ানসেনই এইখানটাতে প্রথম, এবং ট্রাম্বলের সেই রেকর্ডটা হচ্ছে উনিশশো চার সালের, আর এটা হচ্ছে কি আমরা দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে কথা বলছি। সো মার্কো ইয়ানসেনের সঙ্গে এইখানটাতে তিনি তো সাত উইকেট নিয়েছেন। যখন আপনি হিসাব করে দেখবেন যে সাউথ আফ্রিকার কাগিসো রাবাদা ফার্স্ট উইকেটটা নিয়েছেন, তার বদলি হিসেবে যিনি নেমেছেন হচ্ছে গিয়ে মানে বোলিং এ এসেছেন ওয়ান চেঞ্জে জেরাল্ড কোয়েটজে, তিনি কামিন্দু মেন্ডিস এবং কুশাল মেন্ডিস দুই মেন্ডিসের উইকেট নিয়েছেন, আর বাকি সাতটা উইকেটই marco jansen, কয়েকদিন আগে আইপিএল নিলামে যিনি সাত কোটি রুপিতে বিক্রি হয়েছেন। So Marco Jansen obviously career সেরা বোলিং এইটা, এবং সেইখানটাতে শ্রীলঙ্কার বোলিং ইনিংস ব্যাটিং ইনিংসে ধরেন ষোলো রানে তারা চার উইকেট হারিয়েছে, তারপরে ওইখানটা থেকে marco jansen দুইবার ডাবল উইকেট পেয়ে তাদের ইনিংসটাকে বিয়াল্লিশ রানে আটকে দিয়েছে, গুটিয়ে দিয়েছে। এখন তাহলে এই যে দিনটা খেলা হলো, দ্বিতীয় দিন যে খেলা হচ্ছে, পুরোপুরি south africa ডমিনেট করেছে। প্রথমত ব্যাটিং এ তারা ওই যে একশো সতেরো সাত ওইখান থেকে একটা একশো একানব্বই পর্যন্ত গিয়েছে, তারপরে শ্রীলঙ্কাকে গুড়িয়ে দিয়েছে, তারপরে আবার নিজেদের সেকেন্ড ইনিংসে ব্যাটিংটা ভালো করেছে। সাউথ আফ্রিকার জয় জয়কারের এই দিনটাতে মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? অবশ্যই শ্রীলঙ্কার ব্যাটিং ইনিংস। স্পেসিফিক কি কিছু বলা যাবে? ধরেন ষোলো রানে শ্রীলঙ্কা চার উইকেট হেরেছে, এটাকে কি বলা যাবে? কিংবা ধরেন হচ্ছে গিয়ে মার্কো ইয়ানসেনের বোলিংটা, তার একচল্লিশটা বল বলা যাবে? ভাই একটা ইনিংস হয়েছেই মাত্র হচ্ছে গিয়ে তেরো দশমিক পাঁচ ওভার, একটা ইনিংস হয়েছেই মাত্র তিরাশি বলের, সেইখান থেকে আলাদা করে কিছু বের করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। সাউথ আফ্রিকার পুরো বোলিং ইনিংস, শ্রীলঙ্কার পুরো ব্যাটিং ইনিংসটাই আসলে হাইলাইটস আমার কাছে। তাই ডারবান টেস্টের এই সেকেন্ডের মোমেন্ট অফ the day আসলে শ্রীলঙ্কার পুরো ব্যাটিং ইনিংস, সাউথ আফ্রিকার পুরো বোলিং ইনিংস। কেননা এই জিনিস প্রতিদিন দেখা যায় না, এই জিনিস এই ধরেন শতাব্দী টতাব্দীতে দু একবার দেখা যায়।